মাঠে শুধু প্রতিদ্বন্দ্বিতা নয়, দুই দলের ক্রিকেটারদের মাঝে হতে পারে বন্ধুত্ব, দেখানো যেতে পারে ভালোবাসা, এমনটাই বুঝালেন হাসান মাহমুদ। ভারতীয় ব্যাটার রবীন্দ্র জাদেজার প্রতি ভালোবাসা দেখিয়ে প্রশংসায় ভাসছেন বাংলাদেশের এই পেসার। ইনিংসের তখন 49তম ওভারের খেলা চলছিল। বোলিংয়ে ছিলেন হাসান মাহমুদ। হাসান মাহমুদের ওভারের চতুর্থ ডেলিভারি খোঁচা দিয়ে রান নেওয়ার চেষ্টা করছিলেন রবীন্দ্র জাদেজা। এ সময় রবীন্দ্র জাদেজার ব্যাট নয় বরং প্যাডেই লেগেছে মনে করে এলবিডব্লিউর আবেদন করেছিল বাংলাদেশের ক্রিকেটাররা। হাসান মাহমুদ আম্পায়ারের দিকে তাকিয়ে এলবিডব্লিউর আবেদন করে পিছনের দিকে যাচ্ছিলেন। এমন সময় রান নেওয়ার ভঙ্গিমায় এগিয়ে এসেছিলেন রবীন্দ্র জাদেজা। এক পর্যায়ে দুইজন স্ট্রাইক এন্ডে ধাক্কা খাওয়ার পর রবীন্দ্র জাদেজার গায়ের উপরে পড়ে যান হাসান মাহমুদ। দুইজনই লুটিয়ে পড়েন মাটিতে। এরপর সেখান থেকে উঠে হাসান মাহমুদ জড়িয়ে ধরলেন রবীন্দ্র জাদেজাকে, দেখালেন ভালোবাসা। ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশের পেসার। রবীন্দ্র জাদেজাকে তাৎক্ষণিক এমন বন্ধুত্বপূর্ণ আচরণ দিয়ে জড়িয়ে ধরায় প্রশংসায় ভাসছেন বাংলাদেশের এই পেসার।